ফেরকাবন্দি, দলাদলি, বিভক্তি ইসলামের মধ্যে এটা আল্লাহর চোখে অত্যন্ত খারাপ, জঘন্য, নোংরা একটা অপ অপরাধ। কোন মুসলিমই কোন দলাদলির অন্তর্ভুক্ত হতে পারে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দলাদলির ফিতনাকে যেভাবে উল্লেখ করতে চেয়েছেন, এটা অন্য কোনো বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বাস্তব প্রশিক্ষণ দিয়ে মানুষের কাছে উপস্থাপন করতেন না।
হুম দোকান।
এর পরিণামই অত্যন্ত ভয়াবহ, যে এই ফেরকাবাজি, দলাদলি, বিভক্তিকে পছন্দ করে এবং এই বিভক্তির মধ্যে অবস্থান করে, জীবনযাপন করে, আপনারা জেনে রাখবেন ওই ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত নাই, ও রহমত থেকে খারিজ। প্রথমত সূরা হুদ একশো আঠারো একশো উনিশ নম্বর আয়াত আপনার কাছে বলবো। আল্লাহ বলছেন, ওয়ালাউ শাআ রাব্বুক লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা। আল্লাহ চাইলে আপনার রব, আল্লাহর নবীকে লক্ষ্য করে বলছেন যে আপনার রব যদি চাইতেন, আল্লাহ নিজেই বলছেন লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা, তাহলে মানুষকে এক উম্মতভুক্ত করতেন আল্লাহ চাইলে। কিন্তু ওয়ালা ইয়াসালুনা মুখতালিফিন, মানুষ এত দুষ্ট, তারা ইখতিলাফকারী হিসাবেই থেকে গেল, ইখতিলাফ করতেই থাকলো। তো এই দোষটা আল্লাহর না মানুষের?
মানুষের।
মানুষের। আল্লাহ চেয়েছেন তারা ঐক্যবদ্ধ থাকুক, দলাদলি, মতভেদ, বিভক্তির মতো কাজ না করুক, কিন্তু তারা এই বিভক্তি করতেই থাকলো।
আল্লাহ বলছেন এর পরের বাক্যটা ইল্লামার রহিমা রব্বুক, তবে আপনার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তবে আপনার রব যার উপরে রহম করেছেন সে বা ওই ব্যক্তি দলাদলি থেকে বাহিরে, দলাদলি থেকে মুক্ত। বলুন আলহামদুলিল্লাহ। কথাটা একটু বুঝার চেষ্টা করবেন। আবার শুনেন, মানুষ ওলা ইয়াজালুনা মুখতালিফিন, মানুষ ইখতিলাফ করতেই থাকলো, ইখতিলাফের মধ্যেই রয়ে গেল। আল্লাহ বলছেন ইল্লামার রহিমা রব্বুক, তবে তারা নয়, তারা দলাদলির মধ্যে নয়, ইখতিলাফের মধ্যে নয়, যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ আপনার রব রহম করেছেন, দয়া করেছেন, তারা দলাদলির মধ্যে নাই। এই ভাষাটা কার? আল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালিদালিকা খালাকাহুম, আর এই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দলাদলি থেকে মুক্ত রাখার জন্যই তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ। এই এই দয়াটা, এই রহমতটা, আল্লাহর এই অনুগ্রহ পাওয়াটা খুব সহজ, খুব সহজ না। বিশেষ কিছু মানুষ এই দয়াটা পায়। এরপর আল্লাহ বলছেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিক, আপনার রবের সিদ্ধান্ত পাশ হয়ে গেছে, পূর্ণ হয়ে গেছে। কি সিদ্ধান্ত? লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর সিদ্ধান্ত কি? আমি মানুষ এবং জিন দ্বারা জাহান্নামকে ভর্তি করব, পূরণ করে ছাড়ব। আচ্ছা, ইখতিলাফের সাথে এই জাহান্নামের কি সম্পর্ক আছে না নাই? আছে। আল্লাহ এই কথা বলার সাথে সাথে এত কড়া ভাষা বললেন কেন? তোতাম্মাত কালেমাতু রব্বুক, ওতাম্মাত কালেমাতু রব্বিক, আপনার রবের কথা পরিপূর্ণ, চূড়ান্ত হয়ে গেছে, সিদ্ধান্ত পাশ হয়ে গেছে। সেটা কি? আল্লাহ বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি জিন এবং মানুষ দ্বারাই জাহান্নামকে পূর্ণ করব। কোথায় এক ইখতিলাফের কথা বলতে গিয়ে হুট করে আল্লাহ বলে দিয়েছেন কি, জাহান্নাম পূরণ করবো এদেরকে দ্বারা।
জাহান্নাম।
তাহলে ইখতিলাফ খুব ভালো জিনিস, তাই না?
জি না, জি না,
হ্যাঁ, আল্লাহ বলছেন আমি সম্বোধন করে বলছে আমি জাহান্নামকে পূর্ণ করবো এদের দ্বারা। তাহলে ইখতিলাফ করাটা ভালো জিনিস না, দলাদলি করাটা ভালো জিনিস না, এর পরিণাম কি?
জাহান্নাম।
অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়িনাত। আগে একটা আয়াত বলে দিয়েছেন, বর্তমান প্রেক্ষাপটের সাথে এই আয়াতটা খুব জরুরি। একশো চার একশো পাঁচ নম্বর আয়াত সূরা আল ইমরান। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটা কাফেলা থাকা চাই যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজে নির্দেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে, তারাই আল্লাহর কাছে সফল মানুষ। কি বুঝলেন আপনারা? তাহলে এক শ্রেণীর মানুষ দাওয়াতি কাজ করবে, মানুষকে হকের দিকে ডাকবে, এটা আল্লাহ চাচ্ছেন, কিন্তু এর পরে বলে দিচ্ছেন এই দাওয়াতি কাজ করতে গিয়ে, মানুষকে ডাকতে গিয়ে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, তাদের মতো হইও না যাদের কাছে দলিল আসার পরেও, প্রমাণ আসার পরেও, ওহির বিধান আসার পরেও দলে দলে বিভক্ত হয়েছে, ইখতিলাফ সৃষ্টি করেছে, তাদের মতো হইও না। ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কার ভাষা এটা? আল্লাহর ভাষা। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন এইটা চান না। আপনাদেরকে আর একটা আয়াত বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এত রাগান্বিত এদের উপরে, যারা ফেরকাবাজিতে অন্তর্ভুক্ত তাদের প্রতি আল্লাহ এত রাগান্বিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূস উনিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা কানান নাসু ইল্লা ওয়াহিদা, মানুষ ছিল এক উম্মতভুক্ত। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথক পৃথক করেননি, মানুষ ছিল এক উম্মতভুক্ত, সব এক শ্রেণীর ছিল। ফাখতালাফু, তারা ইখতিলাফ করতে শুরু করলো। আল্লাহ বলছেন তারাই ছিল, একই ছিল, কিন্তু তারা নিজেরা নিজেদের দোষে ইখতিলাফ শুরু করলো। এবার আল্লাহ বলেছেন ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম ফীমা ফীহি ইয়াখতালিফুন। সূরা ইউনূস উনিশ নম্বর আয়াত। যদি আল্লাহর সিদ্ধান্ত আগে থেকে না থাকতো তাহলে এখনই তাদের ব্যাপারে সিদ্ধান্ত আল্লাহ নিয়ে ফেলতেন। কারণ কিয়ামতের সিদ্ধান্ত তো আছে, বিচারের মাঠ, বিচার ফায়সালার মাঠ আল্লাহ নির্ধারণ করেননি।
জি।
এটা কি দুনিয়া না আখেরাত?
আখিরাত।
আখেরাতে নির্ধারণ করে রাখেছেন। এই জন্য আল্লাহ তাদের বিরুদ্ধে ফায়সালা নাজিল করেননি। যদি কিয়ামতের মাঠের ফায়সালা না থাকতো, আল্লাহ সিদ্ধান্ত না নিতেন, তো এখনই এই মুহূর্তে যখনই দলাদলি করবে তখনই আল্লাহর পক্ষ থেকে ওই বিষয়ে তিনি ফায়সালা করেই দিতেন। তাহলে এই কথাটা যেটা বললেন, এটা কি আল্লাহ সন্তুষ্টি চিত্তে বললেন না রাগ করে বললেন?
রাগ করে।
রাগ করে বললেন। এটা এটা ভালোভাবে বললেন না। আজকে আমরা দল ছাড়া বসবাস করতেই পারি না। বাংলাদেশে এত দলের ছড়াছড়ি, রাজনৈতিক এই ভ্রষ্ট দলের কথা না নাই বললাম, ইসলামের নাম করে দাওয়াতের জন্য যত ভাগে বিভক্ত হয়েছে মুসলিম উম্মাহ, মুসলিমদের শক্তিকে একেবারেই নষ্ট করে ফেলেছে। একবারে মুসলিম ঐক্যের ভিতটা ভেঙ্গে চুরমার করে দিয়েছে শুধু এই দলাদলির কারণে। আর এটার কারণে পাশ্চাত্যের বস্তা পচা নোংরা জঘন্য দুর্গন্ধযুক্ত মতবাদ মুসলমানদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে ইহুদি খ্রিস্টানরা। সুযোগ পাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বাস্তব প্রেক্ষাপটে বলেছেন, এটা ইখতিলাফ, মতভেদ। এত শক্ত কথা বললেন। এই জন্য আল্লাহ রাসূল একদিন, মুসনাদ আহমদের হাদিস, চার হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সোজা সরল রেখা টানলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, খত্তালান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খত্তা, আল্লাহ রাসূল একদিন আমাদের কাছে দাগ টানলেন একটা, ওয়াকালা হাযা সাবিলুল্লাহ, এবং বললেন এটা আল্লাহর রাস্তা, তোমরা শুনে রাখো এটা আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালি, অতঃপর ওই রেখাটির ডানে অনেকগুলো দাগ টানলেন, বামে অনেকগুলো দাগ টানলেন। টানার পরে বলছেন ওয়াহাদিহি সুবুলুন আলা কুল্লি সাবিল শাইতান ইয়াদু ইলাইহি। সাহাবীরা, এইগুলো কিন্তু এক একটা রাস্তা, এইগুলোও রাস্তা, তবে প্রত্যেক রাস্তায় শয়তান রয়েছে, শয়তান তার দিকে মানুষকে ডাকছে। এই শয়তান জিন শয়তান না মানুষ শয়তান? আরো ভালো করে বলেন তো, কে উত্তর দিতে পারেন? হ্যাঁ, মানুষ শয়তান, আলেম শয়তান। মাশাআল্লাহ। আমি এর আগে অনেকবার এই বক্তব্য দিয়েছি, বলেছি আপনাদেরকে, কারণ মূর্খ মানুষের কথা শুনে মানুষ তার পিছনে যাবে না। ওই টুপিওয়ালা, আলেমে, দাঁড়িয়ালা, আলখেল্লাওয়ালা এই ডাকলে তবে মানুষ শুনবে। তাই সাধারণ শয়তান না এটা, মানুষ শয়তানই, কিন্তু সাধারণ শয়তান না এটা, এটা দায়ী শয়তান। এটা আমার বক্তব্য যদি হতো তাহলে কোনো কথা ছিল না, আপনার বিরোধিতা করতে পারতেন, কিন্তু এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা।